বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বাণী, শ্রীকৃষ্ণের প্রেমের বাণী, রাধাকৃষ্ণের বাণী, কলিযুগ সম্পর্কে শ্রীকৃষ্ণের বাণী, রাধাকৃষ্ণের প্রেমের বাণী, ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ বাণীগুলি আপনার অবশ্যই ভালো লাগবে। ফলের আশা ছেড়ে কর্ম করে যাওয়া পুরুষই নিজের জীবনকে সফল বানায়। আমিই সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমিই বেদান্তকর্তা ও বেদবিদ। কর্ম আমাকে বাঁধে না, কারণ আমার কর্মের ফলের প্রতি কোনো আসক্তি নেই। মনুষ্যদের মধ্যে আমি সম্রাট। যে কোনো ব্যক্তি যা চায় জীবনে সেটাই হতে পারে, যদি সে বিশ্বাসের সাথে সেই বিষয়ের উপর চিন্তা করে। জীবন না ভবিষ্যতে আছে আর নাই বা আছে অতীতে, জীবন তো কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে।
অনেকে মনে করে থাকেন যে সংসারে কাজকর্ম ত্যাগ করাই হল সন্ন্যাস। কাজ মাত্র কি তারা বন্ধন বা দুঃখরে কারণ মনে করনে, তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করনে। কিন্তু তারা ভুল করেন, কর্ম ত্যাগ করা নয়, কমফলের লোভকে ত্যাগ করাই হল আসল ত্যাগ বা সন্ন্যাস। যখন কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেলে, তখন তার জীবনের সব দুঃখ ঘুচে যায় এবং জীবনে নতুন আনন্দ ও খুশি ভরে ওঠে। যার কাছে সুখ, দুঃখ, মান ও অপমান সবই সমান, সেই একমাত্র সিদ্ধ পুরুষ। কর্ম করে যাও, কিন্তু ফলের চিন্তা করো না। শোকের চেয়ে বড় নাশকর্তা আর কিছু নেই। শোক মানুষের সব শক্তিকেই নষ্ট কর দেয়, তাই শোক করো না। সাধারণ মানুষ এই শরীরকে ব্যাপক হিসাবে ভাবে, সাধক পরমাত্মাকে ব্যাপক হিসাবে ভাবে। যেমন শরীর এবং সংসার এক, সেইরকমই স্বয়ং এবং পরমাত্মা এক। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। অহংকার মানুষের মধ্যে বিভিন্নতা সৃষ্টি করে। অহংকারের অভাব থাকলে পরমাত্মার সাথে বিভিন্নতার কোনো আর কারণই থাকে না। পরিবর্তন সংসারের নিয়ম, যাহাকে তুমি মৃত্যু বলে ভাবছ, সেটাই তো জীবন। আমার তোমার, ছোট বড়, আপন পর সবকিছু মন থেকে মিটিয়ে দাও, তারপর দেখো সব তোমার, তুমি সবার। তোমার কি চলে গেছে যে কারণে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি আসার সময় কিছু নিয়ে আসোনি। যা নিয়েছো এখান থেকে নিয়েছো, যা দিয়েছো এখান থেকে দিয়েছো।
যে ব্যক্তি পঞ্চ কর্মেন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দ, রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে, সেই মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে। প্রেম উন্নতি দেয়, উচিত অনুচিতের জ্ঞান দেয়। প্রেম আর মোহর মাঝে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম, তা কোন মোহ নয়। প্রেমের জন্ম করুণা থেকে হয়, আর মোহের জন্ম অহংকার থেকে। সর্বদা মনে রাখবেন, এই পৃথিবীতে প্রেমের চেয়ে মধুর আর কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার করো বন্ধুদের। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।